সমুদ্রের নিচে অন্ধকার আর নীরবতার মাঝে লুকিয়ে আছে এক দানব, যাকে দেখে পৃথিবীর সব প্রাণী ভয় পায়। তার নাম গ্রেট হোয়াইট শার্ক, বিশ্বের সবচেয়ে হিংস্র সমুদ্র শিকারী। চার থেকে ছয় মিটার লম্বা, একটি বাসের মতো বড়, আর ওজন প্রায় এক টন। গ্রেট হোয়াইট শার্ক শুধু আকারে বড় নয়, শিকারের কৌশলেও একেবারে অপ্রতিরোধ্য। এদের মুখ থেকে তিনশো এর বেশি ধারালো দাঁত থাকে, যা তিন সারিতে সাজানো। একবার কামড় দিলে হাড় পর্যন্ত ভেঙে ফেলতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, দাঁত ভেঙে গেলে সঙ্গে সঙ্গে নতুন দাঁত গজায়। হোয়াইট শার্ক শিকার করে গোপনে, ধীরে ধীরে শিকারকে অনুসরণ করে, চোখে নজর রেখে সুযোগ খুঁজে। সমুদ্রের রক্তের গন্ধ তিন কিলোমিটার দূর থেকেও টের পায়, আর মুহূর্তেই বদলে যায় শান্ত শিকারী থেকে ভয়ঙ্কর আক্রমণকারীতে। এদের শিকার ধরার মুহূর্ত পৃথিবীর দ্রুততম আক্রমণগুলোর একটি। হঠাৎ নিচ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে উঠে এসে শিকারকে পানির বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এই ব্রিচ অ্যাটাক গ্রেট হোয়াইট শার্কের বিশেষ যুদ্ধকৌশল। সিল, সমুদ্র সিংহ, টুনা, এমনকি ছোট তিমিও এদের শিকার। আর আশ্চর্য হলেও সত্যি, হোয়াইট শার্ক মানুষকে খুব কমই আক্রমণ করে। আসলে তারা মানুষকে শিকার ভাবেই না। ভুলক্রমে সার্ফার বা ডাইভারকে সিল মনে করলে তখনই বিপদ ঘটে। হোয়াইট শার্ক শুধু ভয়ঙ্কর নয়, সমুদ্রের খাদ্যচক্রে এরা খুবই গুরুত্বপূর্ণ। যদি এদের সংখ্যা কমে যায়, পুরো সমুদ্রের ভারসাম্যই নষ্ট হয়ে যাবে। তাই আজ অনেক দেশে এদের সংরক্ষণ করা হচ্ছে। গ্রেট হোয়াইট শার্ক সমুদ্রের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে শক্তিশালী আর সবচেয়ে নিখুঁত শিকারী, যে শিকার করে নিঃশব্দে, চলে অদৃশ্য হয়ে, তবু রেখে যায় ভয়ের ছায়া সমুদ্রের প্রতিটি কোণে।